30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকাকে রামপাল বলে, এটা ফুল হাতা, শীতের জন্য এগুলো খুবই রানিং। মাত্র 70 টাকা নিয়ে 120 টাকা থেকে 150 টাকা অনায়াসে সেল করতে হবে। যারা শীতের জন্য ফুল হাতা গেঞ্জি খোঁজেন তাদের এই জেগিংসগুলো খুবই রানিং এবং খুবই গর্জিয়াস। এই শীতের জন্য এটা খুবই আরামদায়ক ওয়াশ মালটা খুবই রানিং। এটাও এমব্রয়ডারি করা, সম্পূর্ণ স্টিচ এবং কাজ করা, সম্পূর্ণ স্টিচ এবং সম্পূর্ণ চায়না ফেব্রিক্স। এটাকে কার্গো প্যান্ট বলে, এটা পকেট প্রিন্টের মালগুলো খুবই রানিং এবং খুবই গর্জিয়াস। মাত্র 65 টাকা, 65 টাকা নিয়ে 100 থেকে 120 টাকা সেল করতে পারবে। এগুলা অরিজিনাল চায়না ফেব্রিক্স, এগুলো 100% রং কস গ্যারান্টি। এগুলো হইতেছে প্রিন্টের মধ্যে, যারা বেশি হেলদি তাদের জন্য। যে এটা আছে ওভার সাইজ, এক কালারের মধ্যে স্কার্ট প্লাজো, এগুলো 160 টাকা নিয়ে অনায়াসে 250 টাকা 270 টাকা সেল করতে পারবে।
স্কার্ট প্লাজো
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
ফেব্রিক্স অনেক সফট।
এটা প্রাইস হইতেছে অনলি 30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা থেকে শীতের পায়জামা শুরু। আমাদের এখানে 30 টাকা, 40, 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিভিন্ন আইটেম, বিভিন্ন প্রাইজে শীতের আইটেমের পায়জামা পাওয়া যায়।
আপনারা এই সিজনে কি কি আইটেমগুলো বিক্রি করতেছেন আজকে?
আমাদের এখানে শীতের আপনি শীতের বাচ্চাদের পায়জামা, লেগিংস, তারপরে এই যে প্রিন্ট, <clears throat> জেগিংসগুলো, তারপরে আপনার লেডিস ফুলাতা গেঞ্জি, প্লাজো, তারপরে মেয়েদের কোটি, জিন্স প্লাজো, মূলত শীতের সব আইটেম আমাদের এখানে পাওয়া যায়।
মানে মূলত লেডিস শীতের যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম আপনারা পাইকারি সেল করতেছেন।
হ্যাঁ, সবগুলো এখানে পাওয়া যায়। জি, পাইকারি সেল করে থাকি।
মানে এই মার্কেটটাতে আমি যতটুকু জানি একটা পাইকারি মার্কেট।
জি, এটা পাইকারি মার্কেট।
এখান থেকে নিয়ে যারা ব্যবসা করবেন ভিউয়ার্স তারাই কিন্তু যোগাযোগটা করতে পারেন। এই যে এই প্রোডাক্টগুলো 30 টাকা দিয়ে নিয়ে আপনি অনায়াসে 70-80 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো নিয়ে অনায়াসে 70-80 টাকা বিক্রি হতো। এগুলো বিভিন্ন কালার আছে, প্রতিটা বান্ডিলে কালার আছে, আর 10 থেকে 15টা করে, 10 থেকে 12টা করে কালার, 12টা মানে 12টা কালার পাবে। আমাদের লোকেশন হইতেছে Dhaka Sadarghat ladies park market, 7 নম্বর গল্লি, সি ব্লক, 290 নম্বর দোকান। দোকানের নাম রামিসা টাইস কর্নার।
এটা হচ্ছে রামিসা টাইস কর্নার। এখানে আসলে আপনারা লেডিস যত ধরনের আইটেম আছে, শীতের আইটেম আছে বাচ্চাদের, সব আইটেমগুলো আপনারা পাবেন।
সব আইটেম এখান থেকে নিতে পারবে। জি
তো এক এক করে আমরা সবগুলো আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আইটেমগুলো আছে।
জি জি।
তো প্রথমে আছে
প্রথমে দেখাচ্ছি আমরা মাত্র 30 টাকা থেকে শীতের পায়জামা শুরু। এগুলো সুন্দর কপ দেওয়া আছে, বিভিন্ন কালার আছে, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। মাত্র 30 টাকা থেকে শুরু। এটা 4টা সাইজ, এভারেজ 30 টাকা।
এগুলো এভারেজ 30 টাকা করে পড়বে।
হ্যাঁ, এখানে নিচে কপ দেওয়া আছে, আর খুবই মোটা এবং আরামদায়ক এবং স্টিচ। এগুলো মাত্র 30 টাকা এভারেজ, 4 সাইজ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখাচ্ছিল আপনাদের লেগিংস, বাচ্চাদের লেগিংস, এক কালার লেগিংস। এটা হলো আপনার 40 টাকা, এটা 40 টাকা, তার বড় সাইজ 45 টাকা, তারপরে আপনার যে 50 টাকা, 55 টাকা, এভাবে সাইজে 5 টাকা করে বাড়বে। প্রতিটা মালে 10 থেকে 12টা কালার আছে। আর
আচ্ছা, এগুলো 40 টাকা দিয়ে নিয়ে মিনিমাম কয় টাকা বিক্রি করা যাবে?
এগুলো 40 টাকা নিয়ে 100 120 টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ থাকবে, সাইজ অনুযায়ী দামটা বাড়বে।
ঠিক আছে। তার হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, সাইজ অনুযায়ী 5 টাকা করে দাম বাড়বে।
ওকে ওকে,
তারপর দেখাচ্ছি আপনার জেগিংস, শীতের জন্য মোটা এই জেগিংসগুলো খুবই ভালো চলে, পিছনে পকেট দেওয়া আছে, আর এগুলো ফুল স্টিচ, নিচে কল্লি দেওয়া আছে। এগুলো আপনি প্রতিটা মালে 6টা করে কালার দেওয়া আছে, 12 পিসের বান্ডিল। এটার প্রাইস হইতেছে আপনার 50 টাকা।
আচ্ছা
তারপরে হইতেছে আপনার যেটা তার বড়টা 60 টাকা, তার বড়টা 70 টাকা, এভাবে সাইজের রেট বাড়বে। আর এটা <clears throat> তার বড়টা হবে 75 টাকা, এভাবে 4টা করে সাইজ।
আচ্ছা, এগুলো 4টা করে সাইজ থাকবে, প্রতি সাইজে আপনার দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সাইজে আপনার 10 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে, তারপর আপনার এই শীতের এটা হইতেছে প্রিন্ট জেগিংস। এই জেগিংসগুলো খুবই রানিং এবং খুবই গর্জিয়াস। এই যে আপনি কালারগুলো দেখেন সাজানো আছে,
মানে এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো একদম কোয়ালিটি ফুল, এগুলো শীতের ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হইতেছে আপনার 32 সাইজ, এটার প্রাইস হইতেছে 95 টাকা। তারপরে সাইজ হইতেছে আপনার এই যে 28, এটা হইতেছে 85 টাকা।
95।
সাইজে 10 টাকা করে কমবে। প্রতিটা মালে সুন্দর সুন্দর কালার আছে, আপনি কালারগুলো দেখেন, এগুলো 85 95 টাকা করে নিয়ে অনায়াসে 150 থেকে 160 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এগুলো 85। আচ্ছা আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ স্টিচ মাল, আর প্রতিটা মালে আপনার কালার আছে, কালারগুলো দেখেন।
মানে এগুলোর ফেব্রিক্সটা একটু ভালো ফেব্রিক্সের মধ্যে হবে, সফট।
হ্যাঁ, এগুলো একদম স্টিচ, হ্যাঁ সফট। আর প্রতিটা মালের কালারগুলো সুন্দর সুন্দর, এই যে দেখেন প্রতিটা মালের কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনাদের দেখা হলো জিন্স প্লাজো। তারপর আপনার জিন্স প্লাজো, এই যে এই শীতের জন্য এটা খুবই আরামদায়ক এবং এটা ফ্রি সাইজ, এটা যে কেউ পরতে হবে। এটা প্রতিটা মালে তিনটা করে কালার আছে। এটা হইতেছে আপনার ওয়াশ কালার।
এগুলো ওয়েস্টার্ন গেটআপে তৈরি করা।
হ্যাঁ, এটা হলো আপনার জিন্স, সম্পূর্ণ জিন্স। এটা প্রাইস হইতেছে আপনার 185 টাকা।
185।
হ্যাঁ, এটা আরেক, হ্যাঁ এটা অনায়াসে 350 থেকে 400 টাকা সেল করতে পারবে।
এগুলো তো অনায়াসে 300-400 টাকা সেল করা যায়।
এটা আরেকটা কালার দেখাচ্ছে, এই যে এটা হইতেছিল আপনার ব্ল্যাক কালারটা, একই প্রাইস, সেম প্রাইজের।
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা কালার আছে ব্লু কালার। এই যে তিনটা কালার আমি দেখিয়ে দিলাম, এগুলো প্রাইস হইতেছে অনলি 185 টাকা।
185।
হ্যাঁ, এগুলো 185 টাকা নিয়ে অনায়াসে 350 থেকে 400 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর এটার মধ্যে আরেকটা খুব ইউনিক, এই যে এটা হইতেছে বুট কাট, এটা মেয়েরা খুবই <clears throat> পছন্দ মেয়েদের। এটা হইতেছে আপনি ফিশ কাট বলে। হ্যাঁ, এটা হইতেছে ফিশ কাট।
আচ্ছা, এটা
এখানে যে পকেট দেওয়া আছে, পকেটে বুতাম দেওয়া আছে। এটার প্রাইস হইতেছে 230 টাকা, অনলি 230 টাকা।
230 টাকা।
এটারও দুইটা থেকে তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো আপনি মেয়েদের জিন্স প্যান্ট, জিন্স প্লাজোর পরে যে এটা হইতেছে জিন্স প্যান্ট, এটা সম্পূর্ণ স্টিচ, এটা তিনটা কালার আছে। এটার প্রাইস হইতেছে অনলি 180 টাকা। এটা ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে, অনলি 180 টাকা।
180।
এটার যে আরেকটা কালার ফেব্রিক কালার দেখাইতেছি, এটা আপনি সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে।
এগুলো বান্ডেলে আপনার কয় পিস করে থাকবে? আচ্ছা আচ্ছা,
এটা হইতেছে ব্লু কালার, একটা কালার আছে ব্ল্যাক কালার, ওটা আমরা দেখাচ্ছি না, আমরা দুটা কালার দেখিয়ে দিলাম।
ওকে ওকে।
তারপর এগুলোর মধ্যে আছে আপনার বাচ্চাদের, এগুলো তো বড়দের গেল। তারপরে যে বাচ্চাদের আছে, ছোটদের, সম্পূর্ণ স্টিচ এবং কাজ করা।
আচ্ছা,
এটার প্রাইস হইতেছে, এটা হলো 16, 18, 20, এটার প্রাইস হইতেছে আপনার 135 টাকা। তারপর এটা হবে 145 টাকা, তারপরে সাইজটা 170 টাকা।
135।
এভাবে সাইজের রেট বাড়বে। এই যে 170 টাকাটা দেখিয়ে দিই, এই যে এটা হইতেছে 28, 30, 32, প্রতিটা বান্ডিলে তিনটা করে সাইজ থাকবে। এগুলো সম্পূর্ণ স্টিচ। এটা হইতেছে 170 টাকা, 28, 30, 32।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার আরেকটা মাল দেখাচ্ছে, এটা হয়তো খুবই রানিং মাল এবং গর্জিয়াস মাল। এই মালটা এখন বর্তমানে অনলাইনে প্রচুর হিট। এটা বলতেছে রুমা ঝুমা, এটা সম্পূর্ণ স্টিচ, এই যে, এবং সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হইতেছে অনলি 230 টাকা।
230।
হ্যাঁ, 230 টাকা। এটা অসংখ্য কালার আছে, যেখানে কালারগুলো সাজানো আছে।
খুচরা মার্কেটের দাম কত হবে এটা?
এটা আপনি অনায়াসে 400 টাকা সেল করে, 400, 450 এরকম টাকা সেল করে।
মানে এটা একদম সফট।
হ্যাঁ, এটা একদম সফট, আরামদায়ক, এই যে সম্পূর্ণ স্টিচ, যে কেউ পরতে পারবে, এটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটার মধ্যে আরেকটা দেখাবো, এটা হইতেছে কার্গো প্যান্ট বলে। এই যে এটাকে কার্গো প্যান্ট বলে। এটা পকেট আছে, সাইডে পকেট আছে, দুইটা করে পকেট আছে, এখানেও পকেট আছে। এটার প্রাইস হইতেছে অনলি 330 টাকা।
আচ্ছা আচ্ছা, 330।
হ্যাঁ, অনলি 330।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ স্টিচ, এটা 8 থেকে 10টা কালার আছে। শীতে এটা খুবই রানিং এবং অনেক চলে, কারণ এটা সম্পূর্ণ স্টিচ এবং মোটা।
আচ্ছা,
এটা প্রাইস হইতেছে অনলি 85 টাকা। এটা কালার আছে, এটা এই যে পিছে অসংখ্য কালার সাজানো আছে, এটা 15 থেকে 20টা কালার আছে।
এটার দাম 85।
এটা শুধু 85 টাকা, সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে।
এগুলো অনায়াসে 150 টাকা সেল করাবে।
হ্যাঁ, অনায়াসে এটা 150 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটার মধ্যে যারা হেলদি, যারা একটু বেশি স্বাস্থ্যবান, তাদের জন্য এটা ওভার সাইজ। এই যে এটারও 15 থেকে 20টা কালার আছে, এটা যে কেউ পড়তে পারবে। এই যে একদম ফ্রি সাইজ, এটা একদম ওভার সাইজ। এটার প্রাইস যেতেছে অনলি 115 টাকা।
115।
হ্যাঁ, 115 টাকা নিয়ে অনায়াসে এটা 200 থেকে 220 টাকা সেল করতে পারবে।
আচ্ছা,
তারপর এটার মধ্যে যে এখন শীতের জন্য প্রিন্টের মালগুলো খুবই রানিং এবং খুবই গর্জিয়াস, অসংখ্য কালার আছে। এটার প্রাইস যেতেছে এটা অনলি 115 টাকা, ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
115। ওকে,
তারপর আছে আপনি বাচ্চা বড়দের লেগিংস, এই যে 15 থেকে 20টা কালার আছে, এগুলো হইতেছে স্টিচ, যে কেউ পড়তে পারবে এবং এটা ফ্রি সাইজ। এটা প্রাইস হইতেছে অনলি 65 টাকা। হ্যাঁ, মাত্র 65 টাকা।
65 মাত্র।
65 টাকা নিয়ে 100 থেকে 120 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এই যে একদম হেলদি আপুদের জন্য, যারা একটু স্বাস্থ্যবান বেশি তাদের জন্য হলো যে এটা, যারা হেলদি তাদের জন্য এটা ফ্রি সাইজ, এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এটা প্রাইস হইতেছে 90 টাকা।
90।
হ্যাঁ, এটা অনলি 90 টাকা, এটা ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে। 90 টাকা নিয়ে অনায়াসে 180 থেকে 200 টাকা সেল করতে পারবে।
ওকে,
তারপর আপনাদের দেখাবো আপনার যে বাচ্চাদের, তারপর দেখাবো আপনার বাচ্চাদের গেঞ্জি, শীতের জন্য বাচ্চাদের গেঞ্জি, এই যে বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি, 4টা করে সাইজ, এভারেজে আপনি মাত্র 70 টাকা।
এগুলো মাত্র 70।
হ্যাঁ, মাগুলো মাত্র 70 টাকা নিয়ে 120 টাকা থেকে 150 টাকা অনায়াসে সেল করতে হবে। এটা 4টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখে আমি, এটার প্রাইস হইতাছে অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
এগুলো 85 করে মাত্র।
হ্যাঁ, অনলি 85, এভারেজ 85, 4টা করে সাইজ। এগুলো আপনি যে সম্পূর্ণ স্টোন বসানো আছে, পাথর করা আছে এবং বুকে কাজ করা, এবং বিভিন্ন কালার আছে, বান্ডিলে বিভিন্ন কালার আছে। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হইতাছে হ্যাঁ অনলি 85 টাকা।
মানে এগুলো অনেক অনেক কালার থাকবে।
এটা হলো আপনি এভারেজে অনলি 85 টাকা, 4 সাইজ।
আচ্ছা আচ্ছা
তারপরে একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি, এই যে এগুলো একটু দামির মধ্যে, এগুলাকে রামপাল বলে, এটা ফুল হাতা, শীতের জন্য এগুলো খুবই রানিং। এটার প্রাইস হইতেছে অনলি 105 টাকা।
আচ্ছা আচ্ছা, 105 টাকা।
হ্যাঁ, অনলি 105 টাকা, এটা রামপাল বলে, এটাও 4টা সাইজ।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটু বড়দের জন্য যাচ্ছি, যারা একটু বড় 8, 6-এর উপরে 7, 8, 9 বছর, তাদের জন্য যে এটা আছে অনলি আপনার 105 টাকা।
105।
হ্যাঁ, অনলি 105 টাকা। এটা সাইজ আছে 3টা, এবারে যে 105 টাকা।
আচ্ছা,
আর একটু দামির মধ্যে দেখাচ্ছি, আর একটু কোয়ালিটি ফুলের মধ্যে, এটাও 3টা সাইজ। এটার প্রাইস হইতেছিল আপনার অনলি 130 টাকা।
এগুলো 130।
হ্যাঁ, এগুলো ফেব্রিক্স একদম গার্মেন্টস ফেব্রিক্স, আর এগুলো অসংখ্য কালার আছে, এই যে এখানে কালার দেওয়া আছে।
আচ্ছা, এগুলো আপনি দাম কত নিচ্ছেন?
এটা হলো 130 টাকা, এবারে যে 130 টাকা। হ্যাঁ, অনায়াসে আপনার 220 টাকা 200 টাকা সেল করতে পারবে।
130 টাকা দিয়ে নিয়ে এগুলো তো অনায়াসে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনাদের দেখাবো প্লাজো।
আমাদের এখানে প্লাজো পাওয়া যায়, এগুলো হইতেছে চায়না লিলেনের প্লাজো। এটা প্রায়, হ্যাঁ, এগুলা অরিজিনাল চায়না ফেব্রিক্স, এগুলো 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফেব্রিক।
এটা প্রাইস যেতেছে অনলি 120 টাকা। এটা এভেলেবেল কালার আছে, 15 থেকে 20টা কালার আছে। আপনি মনে করেন সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আর অনায়াসে 120 টাকা নিয়ে 100, 220 টাকা বা 200 টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর দেখো আপনি প্রিন্টের মধ্যে, এই যে এগুলো হইতেছে প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হইতেছে অনলি 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ, এভেলেবেল কালার আছে, আপনার ভিডিওতে আমরা কালার দেখিয়ে দিব।
ওকে,
তারপর যে প্রিন্ট, তারপর আছে আপনার যে স্টেপের মধ্যে আরেকটা কালার দেখেছে, এই মালটা খুবই সুন্দর এবং গর্জিয়াস, এই মালগুলো খুব রানিং। এটারও প্রাইস হইতেছে অনলি 130 টাকা। হ্যাঁ, আমাদের কাছে এভেলেবেল কালার আছে।
130 টাকা। আচ্ছা,
তারপর এক কালারের মধ্যে যারা হেলদি তাদের জন্য, এই যে যারা বেশি হেলদি তাদের জন্য যে এটা আছে ওভার সাইজ, একদম ফ্রি সাইজ, যে কেউ পরতে, এটার প্রাইস হইতেছে অনলি 140 টাকা।
140।
হ্যাঁ, 140 টাকা। আপনি 10 থেকে 20টা কালার হবে, ইচ্ছা মতন কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর একটু বেশি ঘের, যারা বেশি ঘের পছন্দ করে হেলদি তাদের জন্য হইতেছে স্কার্ট প্লাজো, এক কালারের মধ্যে স্কার্ট প্লাজো, 15 হইতে 20টা কালার হবে।
এটা স্কার্ট প্লাজো
এটার প্রাইস হইতেছে অনলি 150 টাকা।
150।
হ্যাঁ, তারপর একটু লেস প্লাজো দেখাচ্ছি, যারা একটু পায়জামা পছন্দ করে তাদের জন্য হইতেছে এটা লেস প্লাজো। এটার প্রাইস হইতেছে অনলি 160 টাকা।
মানে এগুলো
এখানে নিচে এমব্রয়ডারি করা আছে, এগুলো 160 টাকা নিয়ে অনায়াসে 250 টাকা 270 টাকা সেল করতে পারবে। এগুলো সম্পূর্ণ চায়না লিলেন, ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে।
ওকে,
তারপর আমাদের কাছে মেয়েদের স্কার্টও আছে, স্কার্টও দেখিয়ে দিচ্ছি। এই যে এটার প্রাইস হইতেছিল আপনার অনলি 230 টাকা।
এটা স্কার্ট প্লাজো ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেব্রিক্স অনেক সফট,
হ্যাঁ, এটা স্কার্ট, এটা হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ রং কস গ্যারান্টি। এটার প্রাইস হইতেছে অনলি 230 টাকা। তারপর আমাদের এখানে আছে যে বড়দের ফুল হাতা গেঞ্জি, লেডিস যারা শীতের জন্য ফুল হাতা গেঞ্জি খোঁজেন তাদের যে এটা একটা ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে।
230। আচ্ছা আচ্ছা
অনায়াসে অসংখ্য কালার আছে, 15 থেকে 20টা কালার হবে।
আচ্ছা,
এটার প্রাইস হইতেছে অনলি 125 টাকা।
125।
হ্যাঁ, এটা অনলি 125। আর যারা শর্ট 10 থেকে 15 বছর তাদের জন্য যে এই গেঞ্জিগুলো, এটারও 15 থেকে 20টা কালার আছে, এটার প্রাইস হইতেছে অনলি 110 টাকা।
এগুলো 110 করে।
হ্যাঁ, এগুলো ফুল হাতা, এক সম্পূর্ণ গার্মেন্টস বডি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে অসংখ্য কালার আছে, এটার প্রাইস হচ্ছে 110 টাকা। আর এগুলো 110 টাকা নিয়ে অনায়াসে 200 থেকে 220 টাকা সেল করতে পারবে।
110 করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার দেখা বলে যে সেট গেঞ্জি। আচ্ছা, এগুলো হইতেছে সেট, যারা সেট গেঞ্জি খোঁজেন ম্যাচিং পায়জামা সহ, এই যে এটা হইতেছে গেঞ্জি, এটা হইতেছে পায়জামা, এটার প্রাইস হইতেছে 230 টাকা। হ্যাঁ, 230 টাকা।
230 টাকা সেট।
আর আমাদের এখানে শীতের জন্য কোটি আছে, এই যে জিন্স কোটিগুলো কাজ করা, অসংখ্য সুন্দর কাজ করা, প্রতিটা এমব্রয়ডারি করা, এখানে সাইজ আছে।
আচ্ছা, এগুলো রেট কত করে থাকবে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হইতেছে অনলি 110 টাকা।
110 টাকায় কোটি নিয়ে এগুলো অনায়াসে 250 টাকা সেল করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো অনায়াসে 250 টাকা সেল করতে পারবে। আরেকটা আছে একটু বড় সাইজ, যারা একটু বড় সাইজ পছন্দ করে যে তাদের জন্য, এটা হচ্ছে ওয়াশ, ওয়াশ মালটা খুবই রানিং, এটাও এমব্রয়ডারি করা, এটার প্রাইস হইতেছে অনলি 120 টাকা।
আচ্ছা, 120 টাকা মাত্র।
120 টাকা নিয়ে আপনি অনায়াসে এটা 200 টাকা বা 220 টাকা সেল করতে পারবে, তারও বেশি সেল করতে পারবে, সর্বনিম্ন 220 টাকা সেল করতে পারবে।
ওকে ওকে ওকে, তো আপনাদের এখানে মূলত আসলে লেডিজ যত ধরনের শীতের আইটেমগুলো পাওয়া যাবে সবগুলো আইটেমই কিন্তু পাওয়া যাবে।
তো হ্যাঁ হ্যাঁ
এখানে প্লাজো থেকে শুরু করে শীতের গেঞ্জি সব ধরনের আইটেমই কিন্তু আপনারা এখানে পাবেন। যারা মূলত জেলা শহরে ব্যবসা করেন আপনারা খোঁজেন যে কোথায় আমরা এগুলো পাইকারি কিনে লাভটা বেশি করতে পারবো।
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন রেটে এখান থেকে আমাদের মাল কিনে ব্যবসা করতে পারবে পাইকারিতে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই লোকেশনটা কোথায় এটা ভাই?
আমাদের লোকেশন হইতেছে Dhaka Sadarghat, ladies park market, 7 number গল্লি, সি ব্লক, দোকানের নাম রামিসা টাইস কর্নার, 290 নাম্বার দোকান।
ওকে, এটা হচ্ছে রামিসা টাইস কর্নার। আপনারা সরাসরি সদরঘাটে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। আর যারা এখান তো আসতে পারবেন না তারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে প্রোডাক্ট অর্ডারটা করতে পারবেন।
জি,
অর্ডার সিস্টেমটা কি আপনাদের?
আপনার সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। 3000 মাল হলে আমরা কন্ডিশন করে দিয়ে থাকি সারা দেশে, সারা বাংলাদেশে।
মানে বিভিন্ন ডিজাইন মিলিয়ে 3000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিলে আমরা দেখা যায় কুরিয়ার কন্ডিশন করে দেবো।
ওকে তৌহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওকে।